স্বপ্ন যদি হয় তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়, তাহলে আজকে আমি তোমার সাধারণ জ্ঞানের যে যে টপিকসগুলো বলবো, জাস্ট এই টপিকসগুলো তুমি ধরে ধরে আগামী যে দিনগুলো তুমি সময় পাচ্ছ এই সময়গুলোতে শেষ করে দিবা। যদি শেষ করতে পারো ইনশাল্লাহ আমি তোমাকে নিশ্চয়তা দিয়ে বলতে পারি এখান থেকে তুমি 90% কোশ্চেন কমন পেয়ে যাবা। এখন আমি যখন বাংলা এবং ইংরেজি সাজেশন করে দিয়েছিলাম তখন আমি তোমাদের বলছিলাম যে তোমরা ইনশাল্লাহ 100-এ 100 নিশ্চয়তা পাবা, আর নিশ্চয়তা দিয়েছিলাম যে এখান থেকে কমন পেয়ে যাওয়া। কিন্তু সাধারণ জ্ঞানে কেন পারছি না, কারণ সাধারণ জ্ঞানের টপিকস অনেক অনেক বেশি, প্রশ্ন প্যাটার্ন মাঝে মধ্যে চেঞ্জ হয়। সো এখানে আসলে একদম 100-এ 100 নিশ্চয়তা দিয়ে বলা যায় না। কিন্তু বাংলা এবং ইংরেজির ক্ষেত্রে কিন্তু 100-এ 100 নিশ্চয়তা দেওয়া যায় যে এই এই টপিকসগুলো থেকেই প্রশ্ন চলে আসবে, কারণ খুব একটা বেশি আসলে চেঞ্জ হয়নি বিগত বছরগুলোতে। তো যাই হোক, আমি আজকে তোমাকে যে যে টপিকসগুলো আমি সাধারণ জ্ঞানের জন্য তোমাকে দিয়েছি একটু দেখো। অর্থনৈতিক বিষয়বলি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ অর্থনৈতিক বিষয়গুলি থেকে বিগত সালগুলোতে দেখো অনেক বেশি প্রশ্ন করে। অর্থনৈতিক বিষয়গুলির মধ্যে বাংলাদেশের যে অর্থনৈতিক বিষয় আছে এবং অর্থনীতির সাবজেক্ট ভিত্তিক যে কোশ্চেন আছে সেগুলোর উপর তুমি অবশ্যই গুরুত্ব দিবা। সংবিধান থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশ্ন করে, জাতিসংঘ এবং এর অঙ্গ সংগঠনগুলো থেকে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশ্ন করে, পড়বা, মাস্ট পড়বা। বাংলাদেশের ইতিহাস, বাংলাদেশের ইতিহাসের আসলে কয়েকটা পর্যায় আছে, যেমন একটা হলো প্রাচীন ইতিহাস, একটা হলো মধ্যযুগীয় ইতিহাস, আধুনিক ইতিহাস। আধুনিক ইতিহাসটা শুরু হয়েছে ব্রিটিশ শাসনামল থেকে বর্তমানে যে আমাদের বর্তমান যে সময়, এই সময় পর্যন্ত। মধ্যযুগীয় ইতিহাস মূলত মুঘলদের যে ইতিহাস এইগুলো এর ভিতরে পড়ে, আর তার আগে সেই মৌর্য যুগ থেকে শুরু করে যে ইতিহাসগুলো আছে, তো এগুলো সম্পর্কে ইম্পর্টেন্ট ইনফরমেশনগুলো তথ্যকণিকার আকারে পড়তে হবে। বিশ্ব ইতিহাসের অনেকগুলো পার্ট রয়েছে, তার ভিতরে যেমন বিশ্বযুদ্ধ এবং বিভিন্ন যে বিপ্লব, যেমন ফরাসি বিপ্লব, বলশেভিক বিপ্লব, রুশ বিপ্লব যেটার অপর নামই বলশেভিক, তো এ ধরনের বিষয়গুলো সম্পর্কে একটু ইনফরমেশন রাখতে হবে। উপনিবেশবাদ সম্পর্কে জানতে হবে, মানে উপনিবেশবাদ বলতে আমরা যেমন ব্রিটিশদের কলোনি ছিলাম, ব্রিটিশরা ইন্ডিয়ান সাবকন্টিনেন্ট শাসন করছে, ঠিক তেমনইভাবে এশিয়ার অনেক দেশ ব্রিটিশরা শাসন করছে, ওদিকে ফ্রান্স তারা আফ্রিকার দেশগুলো শাসন করছে, স্পেন তারাও বিভিন্ন জায়গায় শাসন করছে। তো এই সম্পর্কিত তথ্যগুলো সম্পর্কে ইনফরমেশন জানতে হবে। আন্তর্জাতিক সংস্থা মোস্ট ইম্পর্টেন্ট, অনেক আন্তর্জাতিক সংস্থা আছে। আমার কাছে আমাদের যে সাধারণ জ্ঞানের লেকচার শিটটা আছে, ওই লেকচার শিটে আন্তর্জাতিক সব সংস্থাগুলোর উপর একটা লেকচার শিট আছে। বিগত বছরে বিইউপিতে ওই একটা লেকচার শিট থেকে দেখি 6টা প্রশ্ন চলে আসছে আন্তর্জাতিক সংস্থা থেকে, তো এ সম্পর্কে ইনফরমেশন কিন্তু জানতে হবে। ভৌগোলিক বিষয়গুলি, মানে ভৌগোলিক বিষয়গুলি সম্পর্কে কিন্তু বুঝতে হবে যে বিভিন্ন ভৌগোলিক বিষয়গুলি আছে। ভৌগোলিক বিষয়গুলির মধ্যে আছে নদ, নদী, তারপরে বিভিন্ন হ্রদ, পাহাড়, পর্বত, তারপরে প্রণালী, এ সম্পর্কে ইনফরমেশন জানতে হবে। জরুরি হেল্পলাইন গুরুত্বপূর্ণ একটা বিষয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই একটা ছোট্ট জায়গা থেকে ফ্রিকোয়েন্টলি কোশ্চেন করে জরুরি হেল্পলাইন।
যে কোনো সরকারি ওয়েবসাইটে গেলে জরুরি হেল্পলাইনগুলো পাওয়া যায়। তথ্য প্রযুক্তি মানে আইসিটি সম্পর্কিত তথ্যগুলো জানবে। ওকে, তো এরপরে মোস্ট ইম্পর্টেন্ট বেশ কিছু আমি বিষয় দিয়েছি, যেমন ঢাকা বিশ্ববিদ্যালয় সম্পর্কিত তথ্য। ঢাকা বিশ্ববিদ্যালয় সম্পর্কিত তথ্য থেকে প্রশ্ন আসবে। যেমন আমি একটা ভিডিওতে অলরেডি ঢাকা বিশ্ববিদ্যালয় সম্পর্কিত তথ্যগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করেছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরীণ যে গুরুত্বপূর্ণ জায়গাগুলো আছে, ভাস্কর্যগুলো আছে, প্রতিষ্ঠাকালীন যে তথ্যগুলো আছে, কে জমিদান করলো, কে তত্ত্বাবধান করলো, কার নামে আসলো, কে প্রথম ভাইস চ্যান্সেলর ছিল, কোনটা অনুষদ নিয়ে প্রথম যাত্রা শুরু হয়েছিল, কারা গুরুত্বপূর্ণ শিক্ষার্থী ছিল, এই সংক্রান্ত ইতিহাস ঐতিহ্য সম্পর্কে ইনফরমেশন জানতে হবে। বিশ্বের প্রথম যে বিষয়গুলি আছে না, বিশ্বের প্রথম এইটা কে করলো, ওইটা কে করলো, বাংলাদেশেও একই, বাংলাদেশের প্রথম এইটা কে করলো, ওইটা কে করলো, খুব গুরুত্বপূর্ণ। আন্তর্জাতিক চুক্তিগুলো অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। বিশ্বের গেরিলা সংগঠনগুলো সম্পর্কে তথ্য জানতে হবে। মোস্ট ইম্পর্টেন্ট একটা বিষয় হলো দার্শনিক উক্তি। ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় এই জায়গা থেকে কি জিনিসটা পাইছে জানি না, দার্শনিক উক্তি থেকে ফ্রিকোয়েন্টলি কোশ্চেন করে যে এই কথাটা কে বলেছে বা এই উক্তিটা কার, এই সংক্রান্ত প্রশ্ন চলে আসে। যত দার্শনিক আছে, যত গুরুত্বপূর্ণ সুন্দর সুন্দর কথা আছে, সবগুলো মুখস্থ করে ফেলতে হবে, কণ্ঠস্থ ঠোঁটস্থ করে ফেলতে হবে। এসডিজি এটা খুব গুরুত্বপূর্ণ, সংক্ষিপ্ত আলোচনা বাট গুরুত্বপূর্ণ। বিশেষত এসডিজির প্রথম যে পাঁচটা যে পয়েন্ট আছে, এই পাঁচটা পয়েন্টে কোথায় দারিদ্র্য মুক্তের কথা বলা হয়েছে, কোথায় ক্ষুধা মুক্তির কথা বলা হয়েছে, কোথায় শিক্ষার কথা বলা হয়েছে, এই সংক্রান্ত তথ্যগুলো জানতে হবে। ব্রিটিশ বিরোধী আন্দোলন খুব খুব বেশি গুরুত্বপূর্ণ। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য আমাদের যে আধুনিক যুগের যে ইতিহাস, তার মধ্যে যেটা সূচনা হয়েছে 1757 সালে পলাশীর প্রান্তরে বাংলার স্বাধীনতার সূর্য অস্ত নিমিত্ত যাওয়ার পর, তো এই সময়ে বিশেষত ব্রিটিশ শাসনামলে যে ব্রিটিশ বিরোধী বিদ্রোহ যেগুলো হয়েছে, এইগুলো থেকে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশ্ন করে। সো এগুলো সম্পর্কে জানতে হবে। রিপোর্ট সমীক্ষা মানে এগুলো সাম্প্রতিক প্রশ্নের পার্ট, কিন্তু আমি বিশেষভাবে দিয়েছি কারণ রিপোর্ট সমীক্ষা থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় বিশেষভাবে প্রশ্ন করে। ওকে, বৈশ্বিক জলবায়ু সম্পর্কে জানতে হবে, জলবায়ু সংক্রান্ত যত সংস্থা আছে, অর্গানাইজেশন আছে, কাজ আছে, সেগুলো সম্পর্কে জানতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিগত বছরগুলোতে প্রশ্ন দেখলে দেখা যায় ক্ষুদ্র নৃগোষ্ঠী থেকে খুব ভালো প্রশ্ন করছে। ক্ষুদ্র নৃগোষ্ঠী, যত ক্ষুদ্র নৃগোষ্ঠী আছে তাদের ধর্ম, তাদের সংস্কৃতি, তাদের বসবাস, তাদের খাদ্যাভ্যাস, পোশাক পরিচ্ছদ এ সম্পর্কে জানতে হবে। কৃষি এবং শিল্প খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। কৃষি এবং শিল্প, কৃষি এবং শিল্পের আলোচনা অনেক বেশি, এগুলো পুরো একটা লেকচার শিটই এটার উপর থাকে। বাংলা নববর্ষ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় বিগত বছরগুলোতে প্রশ্ন করছে। রিসেন্টলি এটা কতটা কোশ্চেন করবে <laughs> বলতে পারছি না, নেওয়াজ স্যারের সময়কালে কোশ্চেন খুব বেশি নাও হইতে পারে, কারণ বাংলা নববর্ষ, ছায়ানট এগুলো আসলে প্রগতিশীল সুশীল ব্যক্তিদের ধারক বাহক। তো যাই হোক, বাংলা একাডেমি যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরেই অবস্থিত, সো এখান থেকে তো কোশ্চেন করবেই এবং কোশ্চেন করে। বাংলা একাডেমি এই সম্পর্কিত ইনফরমেশান জানতে হবে, বিভিন্ন রোগের প্রতিষেধক সম্পর্কে জানতে হবে যে কোন রোগের কোন প্রতিষেধক আছে, কে এইগুলো আবিষ্কার করে, এই সংক্রান্ত তথ্য জানতে হবে। সাধারণ বিজ্ঞানের পার্ট হিসেবে সুশাসন থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় বিগত সালগুলোতে প্রচুর প্রশ্ন করছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি প্রশ্নের জায়গা হলো ইপিজেড। আমাদের বাংলাদেশের যে ইপিজেডগুলো রয়েছে এই সংক্রান্ত বিষয় থেকে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশ্ন করে। সৌরজগৎ সম্পর্কে প্রশ্ন করতে হবে, পড়তে হবে। আর সৌরজগতের যে গ্রহগুলো আছে, কোন গ্রহের কয়টা উপগ্রহ আছে, কোন গ্রহে কয় দিনের দিন হচ্ছে, রাত হচ্ছে, কোনটার কোন কোন ইউনিক নামগুলো রয়েছে, এ সংক্রান্ত A to Z সব কিছু পড়ে শেষ করে ফেলতে হবে। ওকে, প্রাচীন জনপদ খুব বেশি গুরুত্বপূর্ণ। আমাদের বাংলাদেশের যে প্রাচীন পুন্ড্র, সমতট, এই সব কিছু ইনফরমেশন জানতে হবে। ঐতিহাসিক স্থাপনা ও স্থান শুধু বাংলাদেশেরই না, এটা ওয়ার্ল্ডের ঐতিহাসিক স্থাপনা স্থানগুলো জানতে হবে। বাংলাদেশের যেমন মহাস্থানগড়, তারপরে উয়ারি বটেশ্বর, এই সংক্রান্ত যে ঐতিহাসিক বিভিন্ন স্থাপনা আছে, স্থান আছে, সোনারগাঁও আছে, এই সম্পর্কিত তথ্যগুলো জানতে হবে। ঠিক ওয়ার্ল্ডেও যেভাবে ঐতিহাসিক স্থাপনাগুলো আছে সেগুলো জানতে হবে। বাংলাদেশের যে জাতীয় বিষয়গুলি আছে না, যেমন জাতীয় প্রতীক বা জাতীয় মনোগ্রাম কে করছে, কোথায় কয়টা তারকা আছে, কোথায় কয়টা শাপলা আছে, কোথায় পাতা আছে, এই জাতীয় যা যা আছে, মানে জাতীয় যে বিষয়গুলো আছে এ সম্পর্কিত তথ্যগুলো জানতে হবে, খুব বেশি গুরুত্বপূর্ণ। বিভিন্ন দ্বীপ, মানে শুধু বাংলাদেশের না ওয়ার্ল্ডেরও। বাংলাদেশের একমাত্র দ্বীপ জেলা কোনটা, দেখি কে কে রাইট আনসার করতে পারে। একমাত্র দ্বীপ জেলা হলো ভোলা। তো একই সাথে মহেশখালী বাংলাদেশের দ্বীপ উপজেলা, তারপরে নোয়াখালীতে নিঝুম দ্বীপ রয়েছে, অনেক দ্বীপ কিন্তু আমাদের মোটামুটি দক্ষিণবঙ্গে পাওয়া যায়, এই সংক্রান্ত তথ্যগুলো জানতে হবে। বিশ্বের ভৌগোলিক বিচিত্র, বিশ্বের যে ভৌগোলিক বিচিত্র আছে, যেটা আমি এর আগেও কোন একটা টপিক্সের ভিতরে বললাম, ভৌগোলিক বিচিত্রের ভিতরে পাহাড়, পর্বত, নদী, বিভিন্ন যে গিরি, খাত, উপখাত, সবগুলো তথ্য সম্পর্কে জানতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিগত সালের একটা কোশ্চেন আসার একটা ফ্রিকোয়েন্টলি টপিক ছিল জেন্ডার সমতা, এখনও কোশ্চেন আসতে পারে। লোকসঙ্গীত এবং অধরা সঙ্গীত, এইখান থেকেও ঢাকা বিশ্ববিদ্যালয় একটা সময় খুব বেশি কোশ্চেন করতো, এখন কোশ্চেন খুব একটা নাও আসতে পারে, কারণ এগুলো ওই প্রগতিশীল রাজনীতির পার্ট। তো এখন যেহেতু গভর্নমেন্ট রেজিম চেঞ্জ হয়েছে, যে কারণে এগুলো এখন খুব একটা বেশি হাইলাইট করছি না। তবে প্রাচীন সভ্যতা এটা ইম্পর্টেন্ট, সভ্যতার অনেক আলোচনা আছে। আমি একদম ইউনিক একটা এক্সক্লুসিভ ক্লাস নিয়েছি সভ্যতা নিয়ে, যারা ক্লাসটা করনি অবশ্যই ক্লাসটা করে নিবা। ক্লাসটা করলে ওই একটা মাত্র ক্লাসে তুমি সভ্যতার সব কিছু শিখে যাও, আর কিচ্ছু করা লাগবে না। খুব বেশি গুরুত্বপূর্ণ ক্লাসটা।
অবশ্যই ক্লাসটা করে নিবা, যারা ক্লাসটা করনি সবার জন্য ক্লাসটা আমি রিকমেন্ড করছি। আচ্ছা, তো এই যে টপিক্সগুলো আমি বললাম, জাস্ট এই টপিক্সগুলো পড়ো, এই টপিক্সগুলো পড়লে এর বাইরে ইনশাল্লাহ তোমার আর কিছু পড়া লাগবে না, এর থেকে চলে আসবে। আর আমাদের কোর্সে যারা ভর্তি হতে আগ্রহী, এই যে নাম্বারটা দেওয়া হচ্ছে, জাস্ট আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ফোন কল অথবা টেলিগ্রামে যোগাযোগ করতে পারো এবং আমাদের যে কোর্সগুলো আছে কোর্সগুলোতে ভর্তি হয়ে যেতে পারো। ইনশাল্লাহ বেস্ট ক্লাস সাজেশন গাইডলাইন তোমরা আমাদের কাছ থেকে পেয়ে যাবা।